বন্ধুরা, আমি এখন চিলি পনির করছি। দেখো, প্রথমে নুন দিয়ে, সামান্য নুন, পনিরটা সামান্য নুন দিয়ে নুন দিলাম, ভালো করে মাখিয়ে রাখলাম। সামান্য লঙ্কা গুঁড়ো, অল্প যাতে ঝাল না হয়ে যায়। দুটো একসঙ্গে মাখিয়ে রাখলাম।
One two three start.
Gas জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম, সাদা তেল দিলাম কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, এবার পনিরের টুকরো টুকরো একটা একটা করে তেলে ছেড়ে দেবো। লাল লাল করে হালকা করে ভেজে নেব, হালকা বাদামি কালার হলেই উঠিয়ে নেব। হালকা ব্রাউন শেপ চলে এসছে, বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত শক্ত হয়ে যাবে, তখন খেতে শক্ত লাগবে। এই পনিরগুলো হালকা ব্রাউন হয়ে গেছে, তুলে নিচ্ছি। বেশি ভাজলে যদি কড়া হয়ে যায়, শক্ত হয়ে যায়, তাই তুলে নিলাম। কারণ নরম নরমে রুটির সাথে খাওয়া হবে তো, নরমই ভালো। স্টার্ট। ওই তেলেই রসুন কুচি দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিই। এর আদা কুচি, লঙ্কা ফেলে দিয়েছি, লঙ্কা কুচি করিনি, বাড়িতে বাচ্চা আছে, ঝাল লাগবে তাই। পেঁয়াজ কুচি বড় বড় করে কাটা, চারফালি করে পেঁয়াজগুলো ছাড়িয়ে নিয়েছি। একটু লাল লাল করে ভেজে নেব, হালকা ব্রাউন শেপ এলেই হবে। এবারে ক্যাপসিকাম দিয়ে দেবো, বড় বড় করে কেটে রাখা। লাল লাল করে ভাজা হয়ে গেছে, সব একবারে সুন্দরভাবে মজে গেছে। বাটিতে একটা পেস্ট তৈরি করে নেব। টমেটো সস একটু বেশি দিলাম, একটু সয়া সস, সামান্য চিলি সস, স্কিপ করে দিলে দুটোকে মিশিয়ে রাখবো, মিশিয়ে নেব। দাও, এরপর এটা দিয়ে দেবো। সামান্য বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো। এক চামচ কর্নফ্লাওয়ার নিলাম, আর সামান্য একটু নিয়ে নিলাম। জল দিয়ে ওটা গুলিয়ে নেব, হালকা থকথকে ভাব করে নেব। এর মধ্যে দিয়ে দেবো যাতে গ্রেভিটা একটু থকথকে হয়। এবার পনিরগুলো দিয়ে দেবো। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিলাম যাতে হালকা সেন্টটা ভালো হয়। রান্নাটা আমার হয়ে গেছে, এই যে ফুটেও গেছে, গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবারে নামিয়ে নেবো এটা, আর গরম গরম রুটির সাথে সার্ভ করব।